মাশাআল্লাহ, দেখেন, ওয়াও।
এটা মাত্র এক সপ্তাহ হয়েছে বোধহয় লঞ্চ হয়েছে, তো আমরা একটু ব্যস্ততার জন্য আর কি ভিডিওটা এক সপ্তাহ পরেই করেছি।
আচ্ছা,
তো কালারটা খুব সুন্দর। এটাতে দুটো ভাইজার হয়, একটা হচ্ছে ক্লিয়ার ভাইজার আর একটা হচ্ছে স্মোক ভাইজার। যে যেটা নেয় দুইটাই অ্যাভেলেবেল আছে।
দুটো অ্যাভেলেবেল আছে।
নতুন গ্রাফিক্স একদম আমাদের দেশে আসছে, বিএসটিআই স্টিকার সহ।
জি, .EC certified 06 update করা।
এবং এটা কিন্তু 20.06, হ্যাঁ এটা কিন্তু 06, 05 না, এটা আপগ্রেড করা।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আবারও নতুন একটি হেলমেটের ভিডিওতে স্বাগতম। যেহেতু নতুন কিছু চলে আসছে তাই আবার নতুন ভাবে চলে আসা, আর আমরা আবারও চলে আসছি কিন্তু রুবেল অটোতে। আর আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রুবেল ভাই, একটু সহজ করে আপনার ঠিকানাটা বলে দেন তো।
আমাদের শপটা হচ্ছে মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদগুলি, দেওয়ান প্লাজা, শপ নম্বর 6, rubel auto.
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আজকে একটা ভিন্ন হেলমেট দেখাবো। সেটা হলো আপনারা অনেকে কিন্তু হেলমেট কিনেন, একটু চান যে একটু ভালো মানের কিছু হেলমেট নেবেন, তাদের জন্য ইতালিয়ান ব্র্যান্ড অরিজিন নিয়ে কিন্তু আজকে চলে আসা। আর অরিজিনের বেশ কিছু নতুন গ্রাফিক্স চলে আসছে। আর আপনারা জানেন যে রুবেল ভাই কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের অথরাইজ ডিলার। সো আজকে অরিজিনও তারা ডিলার, তো অরিজিনের কি প্রোডাক্ট আছে, কি হেলমেট আছে সব দেখবো ইনশাল্লাহ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভাইয়া ফার্স্টে কোন মডেল দেখছি?
অরিজিনের ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে আপনার অরিজিনের মিন্স বলে এটাকে, হ্যাঁ মিন্স রেড। এটা দেখতে, এটা হচ্ছে আপনার স্পেশালিটি হচ্ছে আপনার সার্টিফাইড হেলমেটগুলো একটু ওয়েট হয়, এটাতে ওয়েট নেই, এটা মাত্র 1450 গ্রাম।
আচ্ছা, মিন্স রেড।
আপনি যদি ওয়েট বলেন তাহলে 1400 কম আসবে এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুবই ভালো, খুবই ভালো এবং খুবই হালকা। আপনি ওয়েট আপনি ইউজ করার পর আপনার ব্যাক পেইন হবে না, ঘাড়ে ব্যথা হবে না, মাথা ব্যথা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এয়ার ভেন্টিলেশনটা খুবই ভালো, এয়ার ভেন্টিলেশনটা আপনার টপ ভেন্টিলেশন, ব্যাক ভেন্টিলেশনটা খুবই ভালো এবং কালারটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এটা।
আচ্ছা, টপ ভেন্টিলেশন এটা। হুম হুম, জি,
আর এটা কিন্তু ওয়াশেবল প্যাডিং।
ওয়াশেবল। হ্যাঁ,
আসলে ওয়াশটা বলা ঠিক না, কারণ প্রতিটা হেলমেটে ওয়াশ করা যায়। আমি তারপর দেখাচ্ছি আমি আপনাকে।
জি জি জি। আবার এটা কুইক রিলিজ আছে।
এটা কুইক রিলিজ আছে, কোনো কারণে যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন তাহলে কুইক রিলিজ করে, আমরা চাই না, তারপরও আপনার এটা খুলে নিতে পারবেন খুব সহজে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ না করুক। হ্যাঁ, জি জি জি।
এবং এটার ভিতরে যে সাইডটা আছে সেটাও কিন্তু আপনি খুলে নিতে পারেন, হ্যাঁ পুরোটাই খুলে নিতে পারেন।
ও, মানে টোটালটাই খুলে ওয়াশ করা যাবে।
এবং দেখছেন এটার যে ইয়ার ভেন্টিলেশনটা আমি ভালো কেন বলেছি, দেখেন এখানে মোটামুটি অনেক বড় করে ভেন্টিলেশন দেওয়া আছে এবং সামনে টপটাও ভালো আছে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় ভেন্টিলেশন দেওয়া আছে। আবার টপটা অনেক ভালো দেওয়া আছে। হ্যাঁ, টপটা ভালো দেওয়া আছে।
তো
আর ব্ল্যাক ইপিএস ব্যবহার করা হয়েছে না?
হ্যাঁ, এটা ইপিএসটা ব্ল্যাক দিয়েছে এটা কোম্পানি, তো এটা খুব ভালো দিয়েছে।
ব্ল্যাকটা ভালোটা। হ্যাঁ জি,
আর এটা হচ্ছে কালারটা খুব সুন্দর। এটাতে দুটো ভাইজার হয়, একটা হচ্ছে ক্লিয়ার ভাইজার আর একটা হচ্ছে স্মোক ভাইজার। যে যেটা নেয় দুইটাই অ্যাভেলেবেল আছে, কিন্তু ভাইজার পাবেন আপনারা একটা একটা এক্সচেঞ্জ করে, হ্যাঁ এক্সচেঞ্জ করে কারোর যদি চোখে সমস্যা থাকে আমরা ক্লিয়ার দিয়ে দিব।
দুটো অ্যাভেলেবেল আছে। একটা যে কোনো একটা চেঞ্জ করে নিতে পারবে, হয় কালো অথবা সাদা। আচ্ছা,
কেউ যদি বলে যে না ভাই আমাকে রোদে একটু সমস্যা হয় তাহলে আমরা স্মোক দিয়ে দিব।
ওকে।
দুইটাই বেটার আর দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইসটা হচ্ছে 6250 টাকা।
আচ্ছা,
6250 টাকার ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন হোম ডেলিভারি একদম ফ্রি, একদম ডেলিভারি ফ্রি করে দিচ্ছি, শীতের অফার।
ডেলিভারি ফ্রি দিচ্ছেন। আচ্ছা, তাহলে শীতের অফার নাকি? আচ্ছা, এরপরে black and blue.
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার Black and blue, এটাও হ্যাঁ এটাও খুব সুন্দর।
ও, এই কালারটা সুন্দর করছে তো।
এটা আপনার পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালার, এটাও দেখতে পারেন।
এটা মনে হয় ইয়ামার MT 15 এই কালারটা করছে রিসেন্টলি। জি
এটা নতুন গ্রাফিক্স একদম আমাদের দেশে আসছে, বিএসটিআই স্টিকার সহ।
জি, ডট ইসি সার্টিফাইড 06 আপডেট করা, হ্যাঁ জি,
এবং এটা কিন্তু 20.06, হ্যাঁ এটা কিন্তু 06, 05 না, এটা আপগ্রেড করা। আর এটাও সেম আপনার ফিচার্স দেখতে পাচ্ছেন এগুলো, এবং প্যাডিং কোয়ালিটি।
প্যাডিং কোয়ালিটি আপগ্রেড, হ্যাঁ
এবং এটা কিন্তু আপনার মোটামুটি এটা হেলমেট লক করার জন্য একটা ডিরিং ইউজ করেছে, চাইলে আপনি এখানে আপনার হেলমেট লক করে রাখতে পারেন, আবার এখানেও লক করে রাখতে পারেন, আপনি দুভাবেই আপনি লক করতে পারেন।
জি জি, আচ্ছা লক করে রাখতে পারবো। আচ্ছা
আর এটা প্রাইসটা তো বললাম, ফার্স্টার এটা মডেলটার নাম, এটা হচ্ছে আপনার 6250 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
6250। আচ্ছা
আচ্ছা, এরপরে আছে হচ্ছে আপনার এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ট্র্যাক, এটাও দেখতে পাচ্ছেন, এটা একদম নতুন গ্রাফিক্স, খুব সুন্দর করছে।
এইটা, হ্যাঁ ট্র্যাক, হ্যাঁ এটা সুন্দর করছে তো না?
এবং রিসেন্টলি এটা মাত্র এক সপ্তাহ হয়েছে বোধ হয় লঞ্চ হয়েছে, তো আমরা একটু ব্যস্ততার জন্য আর কি ভিডিওটা এক সপ্তাহ পরেই করেছি।
এইটা তো রিসেন্টলি আসছে। আচ্ছা জি,
তো এটা একদম নিউ, একদম নিউ গ্রাফিক্স।
new graphics, red graphics অনেক সুন্দর করছে।
এখানে আরও একটা graphics আছে, রেড গ্রাফিক্স, এটাও দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর।
সাইড ভিউটা দেখেন, অনেক সুন্দর সাইড ভিউটা।
হ্যাঁ খুবই সুন্দর। এটা আপনি দেখেন, আমি পুরো গ্রাফিক্সটাই দেখাচ্ছি আপনার উপর থেকে এবং পেছনে সব দিক দিয়ে খুবই সুন্দর।
জি হুম হুম হুম,
এবং প্যাডিংয়ের কোয়ালিটিটাও দেখেন খুব সুন্দর, প্যাডিংটা ময়লা হবে না, এটা ব্লু এবং ব্ল্যাক কম্বিনেশন করেছে তো বোঝা যাবে না এটা আর কি।
প্যাডিং কোয়ালিটি ভালো করছে, এটা ময়লা হলে বোঝা যাবে কম।
তো আপনি লং টাইম ইউজ করতে পারেন।
জি জি জি, 6250, ডেলিভারি ফ্রি থাকবে।
সেম প্রাইস 6250 টাকা। এরপর হচ্ছে আপনার, হ্যাঁ ডেলিভারিটা ফ্রি থাকবে। এরপর হচ্ছে আপনার 151, এটা হচ্ছে আপনার অরিজিনের, এটা খুব সুন্দর একটা হেলমেট, এটা ডিনামো, হ্যাঁ রেসিং এডিশন, এটা হলো ডিনামো বলে, ডিনামো মডেল।
151, হ্যাঁ অরিজিনাল রেসিং এডিশনটা, জি ডিনামো, হ্যাঁ
আর হচ্ছে আপনার হেলমেটটা হচ্ছে আপনার 6250 টাকা প্রাইস।
6250। জি,
এরপরে আরও একটা রেড গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, এটাও আমাদের শপে এখন অ্যাভেলেবেল আছে, দেখতে পারেন।
ওয়াও, এটার গ্রাফিক্সটা অনেক সুন্দর করছে, মানে কার্বন কার্বন লাগে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ কার্বন, হ্যাঁ কার্বন, কার্বন, এটা অনেকটা কার্বন গ্রাফিক্সই বলে।
হ্যাঁ এই জায়গাটা, জি হ্যাঁ ফার্স্ট, হ্যাঁ
এটা হচ্ছে আপনার ফাস্টার, এটাও আমাদের শপে আসলে পেয়ে যাবেন আপনি মাত্র 6250 টাকা।
6250। জি
এরপরে হচ্ছে এটারই আরেকটু আপগ্রেড মডেল, সেটা হচ্ছে আপনার স্টারা বলে, স্টারা, এটা হচ্ছে আপনার ম্যাট অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, স্টারা, হ্যাঁ জি জি,
এটা এসসি সার্টিফিকেশন, এবং আপনার এটাও আপনার ভাইজার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, বাট এটা তো সানভাইজার আছে মনে হয়।
এটা তো সানভাইজার আছে, এটা তো সানভাইজার আছে, আগের মডেলটা ছিল না, বাট এই মডেলটাতে কিন্তু আপনার সানভাইজার পেয়ে যাবেন।
জি হ্যাঁ, এটাতে সানভাইজার আছে। জি, সানভাইজারটা দেখি একটু দেখানো, হ্যাঁ অনেক সুন্দর।
এটাতে আপনার এই যে সানভাইজারটা দেখেন খুবই সুন্দর, এবং এটা ওয়েট হচ্ছে মাত্র 1530 গ্রাম।
জি 1530।
আপনি ওয়েট ডিস্ট্রিবিউশন আরও কম পাবেন আপনারা, 1480 মনে হবে না, 1480 1490 গ্রাম, অনেক, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে এটা লেখা 1530, বাট পড়লে এত মনে হবে না। আচ্ছা আচ্ছা, বাট এটা কোয়ালিটি অনেক আপগ্রেড, that's why এটা ওয়েটটা বাড়ানো হয়েছে। জি,
এরপরে হচ্ছে আপনার ভেলোসিটি, এই হেলমেটটা হচ্ছে জাতির আরও একটা ক্রাশ হেলমেট।
ভ্যালোসিটি, ওয়াও, ভ্যালোসিটি দেখতে পাচ্ছেন, জি অনেক সুন্দর।
এটা প্রত্যেকটা ব্র্যান্ডেরই একটা না একটা ক্রাশ থাকে, সেটা হচ্ছে ভেলোসিটিটা।
জি জি, ভ্যালোসিটিটা মানে চাহিদা আছেই, এটা কেউ বাদ দেয় না।
চাহিদা থাকবে, এটা চাহিদা কখনো শেষ হবে না, কখনো শেষ হবে না এই কালারটা।
জি, এটা একটু পরে দেখাবেন প্লিজ।
হ্যাঁ অবশ্যই, এটা আমি ভাইজার সহ না, আমি উঠিয়ে দেখাচ্ছি, তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন, সুন্দর লাগবে, আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে একটা হেলমেটের সাথে আমরা জাতির ক্রাশ কেন বলি, কত সুন্দর।
হ্যাঁ জি জি, তাহলে বুঝতে সুন্দর, মানে দেখতে সুন্দর লাগবে। জি দেখেন এটা লুকটা কত গর্জিয়াস, মানে আপনি পড়লেই বুঝবেন। দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও, দেখতে পাচ্ছেন? আবার সানভাইজার আছে কিন্তু এটাতে। হ্যাঁ
আচ্ছা, এটা হলো ভেলোসিটি, এটা ওয়েটটাও আপনার অনেক হালকা এবং ডিস্ট্রিবিউশনটা খুবই ভালো।
জি জি,
ভাইজারটা ব্ল্যাক নিলে ব্ল্যাক, সাদা নিলে সাদা, যেটা চান আপনার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা সেম 7250 টাকা, 1000 টাকা দাম বেশি।
এটা 7250, আগেটা ছিল 6250, এটা হলো 7250,
6250, এটা 7250, that's why এটাও 7250।
এটা বন্ধুরা, যেটা সানভাইজার আছে 7250 টাকা।
টাকা, 7250 টাকা।
জি, ব্লু গ্রাফিক।
এরপর হচ্ছে আপনার ব্লু গ্রাফিক্স, এটাও দেখতে পারেন, এটা আমাদের শপে অ্যাভেলেবেল আছে এখন, এটাও সেম প্রাইস 7250 টাকা।
জি, 7250।
আর এটা থেকে আরেকটু আপগ্রেড, হ্যাঁ এটা হ্যাঁ ডাবল দিয়েছে,
হ্যাঁ, এটা তো আবার ডাবল ভেন্টিলেশন দিচ্ছে, টপ ভেন্টিলেশন ডাবল। যেমন আগেটা ছিল বন্ধুরা আমি দেখাই, এটা ছিল সিঙ্গেল ভেন্টিলেশন আর ডাবল ভেন্টিলেশন।
হ্যাঁ সিঙ্গেল, এটা আবার ডাবল
হ্যাঁ, এটাই আর কি তফাৎটা, বুঝবেন কি হবে যে কোনটা কি মডেল।
কোনটা।
জি, এরপর হচ্ছে অরিজিন ডেল্টা, যেটা হলো কি মডুলার বলি।
এরপর হচ্ছে আপনার অরিজিনের ডেল্টা, ডেল্টাটা হচ্ছে আরও আপগ্রেড, ফ্লিপ আপ বলি আমরা, এটা চাইলে আপনি উঠিয়ে নিতে পারেন।
ও ওয়াও,
এটার ভিতরে আপনার সানভাইজারটা পেয়ে যাবেন, আপনি দেখতে পাচ্ছেন সানভাইজার আছে, সানভাইজারটা সুন্দর এবং কালারটা খুব সুন্দর।
এটা সানভাইজার আছে না? আচ্ছা আচ্ছা, সানভাইজার আছে, অনেক সুন্দর। জি
এটা র গ্রাফিক্স।
জি,
আর এটাও আপনার টপ ভেন্টিলেশন পেয়ে যাবেন আপনি এখানে, এবং ব্যাক সাইডে পেয়ে যাবেন আপনারা।
টপ ভেন্টিলেশনটা উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটাও কিন্তু ডট এবং এসি সার্টিফিকেশন, সাথে কিন্তু 1 ইয়ার ওয়ারেন্টি আছে, এবং এটার সাথে 40,000 ইন্স্যুরেন্স আছে।
1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি। আচ্ছা, ইন্স্যুরেন্স কাভারেজ আছে।
হ্যাঁ ইন্স্যুরেন্স কাভার আছে,
আল্লাহ না করুক যদি কোনো প্রকার দুর্ঘটনা ঘটে আপনার ইন্স্যুরেন্স ক্লেম করতে পারবেন।
ক্লেম করতে পারবেন 40,000 টাকা।
তার জন্য আপনারা যখন ইন্স্যুরেন্স ক্লেমটা করবেন তার আগে যখন রেজিস্ট্রেশন করবেন একটু নাম ঠিকানা সঠিকভাবে দিবেন, কারণ এনআইডির সাথে দেখা নাম মিলে না, পরে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ আমাকে দিলে হয় আপনার নাম মিলে না, সমস্যা হয়ে যায়।
জি
তো এই হেলমেটগুলো আপনারা কীভাবে নেবেন?
জি,
তো আপনারা দুইভাবে নিতে পারেন, একটা হচ্ছে কুরিয়ারে নিতে পারেন, আর নম্বর দুই হচ্ছে হোম ডেলিভারি, বাসায় যেয়ে দিয়ে আসবে।
কুরিয়ারে। আচ্ছা আচ্ছা, মানে হোম ডেলিভারি হয়।
তো অর্ডার হোম ডেলিভারিটা যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
আচ্ছা, এটা কি ঢাকা ঢাকার বাইরে দুই জায়গায় হবে? আচ্ছা,
তো এগুলো কনফার্ম করার জন্য আপনাকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার হ্যাঁ 300 টাকা, আপনার নাম, ঠিকানা আর হচ্ছে আপনার ফোন নাম্বারটা আমাদের মেসেজ করে দিতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে।
300 টাকা জাস্ট। আচ্ছা আচ্ছা, কেনার আগে তো ভিডিও কলে দেখতে পারবে প্রত্যেকটা প্রোডাক্ট।
হ্যাঁ ভিডিও কলে দেখতে পাবে, হ্যাঁ ভিডিও কলে দেখতে পাবে।
জি,
তবে ভিডিও কলে আমাদের অনেক কাস্টমার থাকে, অত সময় আমরা দিব না, বাট আমরা ছবি তুলে দেখাবো, এটা কনফার্ম আমরা।
হুম,
তারপর যদি কেউ আপনারা ভিডিও কলে দেখতে চায় সেটাও আমরা ট্রাই করবো দেওয়ার জন্য।
ওকে,
তো এটা নিতে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে দিতে হবে।
জি,
আর বাকি যে কথা থাকবে সেটা আপনার সাথে আমরা কথা বলে নিব।
ওকে, হ্যাঁ। তো বন্ধুরা বুঝতেই পারতেছেন একটি চমৎকার হেলমেট দেখানোর চেষ্টা করছি, ইতালিয়ান ব্র্যান্ড অরিজিন। সো এটা কিন্তু অনেক সবগুলো গ্রাফিক্সে আমি আপনাদেরকে ডিটেল মানে দেখানোর চেষ্টা করেছি। সো যার যেই গ্রাফিক্সটি ভালো লাগবে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন বাংলালিংক, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এবং আপনারা কিন্তু ঘরে বসেই রিসিভ করতে পারবেন। আর যারা সরাসরি আসবেন তাদেরকে স্বাগতম, অবশ্যই চলে আসেন এবং দেখে শুনে নেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দেখতে পারেন।
তো আমরা নেক্সট টাইম আরো একটি ব্র্যান্ড নিয়ে আলোচনা করবো, যেহেতু শীতকাল চলে আসছে, ফুল ফেস প্রচুর কিনা লাগবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।